গুড ইভিনিং বন্ধুরা, সোনালি কিচেন ও ব্লগিং চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি নতুন রেসিপি দেখাচ্ছি, Cholar Dal diye Dal puri। তো ডালপুরি করার জন্য আমি প্রথমে নিয়েছি ছোলা। তো এই এই বাটিটার আমি এক বাটি ছোলার ডাল নিয়ে আমি ভিজিয়ে দিয়েছি। তিন ঘন্টা আগে আমি ভিজিয়ে দিয়েছি, তিন ঘন্টা ধরে আমি ডালটা ভিজিয়ে দিয়েছি। দেখুন ছোলার ডালটা আমার ভিজে গেছে। তো ছোলার ডালটাকে আমি তিনবার চটকে চটকে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি জল ফেলে দিয়েছি। দিয়ে আমি ছোলার ডালটা তো এবার আমি ছোলার ডালটাকে ছেঁকে নেব। দেখুন আমার ছোলার ডালটা ভিজে গেছে, দেখুন আমি টিপে দেখাচ্ছি, দেখুন গুঁড়ো হয়ে গেছে। দেখুন ছোলার ডালটা আমার ভিজে গেছে। তো আর একটা আমি টিপে দেখাচ্ছি, দেখুন ছোলার ডালটা আমার ভিজে গেছে, দেখুন একদম ভিজে গেছে। তো এবার আমি ছোলার ডালটাকে ছেঁকে নিচ্ছি, একটা ঝুড়ির সাহায্যে ছেঁকে নিচ্ছি। দেখুন ছোলার ডালটাকে আমি ছেঁকে নিলাম, একটা স্টিলের ঝুড়িতে আমি ছেঁকে নিলাম। ছোলার ডালটাকে দেখুন আমি ছেঁকে নিলাম। এরপর আমি ছোলার ডালটাকে জলটা ঝরে যাওয়া ঝরে যতক্ষণ না যায় ততক্ষণ এইভাবে আমি রেখে দিচ্ছি। তো ঝরে গেলে আমি একটা থালাতে আমি মেলিয়ে দেব। এখানে নিয়েছি দেখুন আমি এক কিলো ময়দা, আমি এক কিলো ময়দা আমি নিয়ে নিয়েছি। দেখুন আমি এক কিলো ময়দা আমি নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। দেখুন এক চামচ লবণ আমি দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি, ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি ময়ান দেওয়ার জন্য। দেখুন এবার আমি ময়ান দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি আমি সাদা তেল, মানে রিফাইন তেল। দেখুন আমি প্রয়োজন মতো নিয়ে নিচ্ছি, চার চামচ আমি আমি সাদা তেল আমি নিয়ে নিচ্ছি। নিয়ে আমি ভালো করে তেলটা দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে, মানে ময়ান নিয়ে নিয়ে ময়ান দিয়ে দিচ্ছি। দেখুন ময়ানটা ভালো করে দিলে তবে লুচিটা নরম তুলতুলে সুন্দর মুচমুচে হয়ে যাবে। লুচি সরি লুচি নয়, ডালপুরি। তো ডালপুরি ময়ানটা আমি যদি ভালো করে দিই, ছোলার ডাল দিয়ে যে ডালপুরি আমি বানাবো সেটা সুন্দর করে বানানো হবে বা নরম তুলতুলে হবে। ডালপুরিটা খেতে সুস্বাদু হবে এবং নরম তুলতুলে হবে। দেখুন আমি ময়দাটা তেল দিয়ে, লবণ দিয়ে এবং সাদা তেল দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। ময়ান দিয়ে ময়ান আমি ময়ান দেওয়ার জন্য আমি সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেছে। তো এবার ময়ানটা ভালো হয়েছে জানবো কি করে? তো আমি কি করব না আমি এটাকে মুঠো করব। দেখুন মুঠো করলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে। এবার আমি আস্তে আস্তে ভাঙবো, ঝুরঝুর করে দেখুন ভাঙা হচ্ছে। আরেকবার দেখাচ্ছি ময়ানটা যে ঠিক মতো হয়েছে সেটা আমি কি করে জানবো, কি করে আপনারা জানবেন। দেখুন এইভাবে মুঠো করবেন, মুঠো হয়ে গেছে। এবার এটাকে ঝুরঝুর করে ভাঙবেন। যদি মুঠো হয়ে যায় তাহলে আর ভাঙলে ঝুরঝুর করে পড়ে, তো সে মুঠো হয়ে গেলে ঝুরঝুর করে ভাঙলে ভাববেন যে ঠিক মতো ময়ান হয়ে গেছে। ডালপুরি করার জন্য আমি ঠিক মতো ময়দাতে ময়ান দিয়ে দিয়েছি।
এবার আমি দেখুন আমি উষ্ণ জল গরম করে রেখেছি। তো দেখুন এবার আঙুলটা আমি যাতে ডুবাতে, দেখুন আমি আঙুলটা কিন্তু ডুবাতে পেরেছি। এইভাবে উষ্ণ জলটা, এইভাবে জলটা গরম করতে হবে। তো এইভাবে আঙুল আমি ডুবাতে পারবো, সেইভাবে আমি জলটা গরম করে নিয়েছি। ময়দাটা আমার ময়ান দেওয়া হয়ে গেছে। এদিকে তো আপনারা চাইলে ময়ান দেওয়ার সময় যেমন আমি সাদা তেল লবণ দিয়েছিলাম, আপনারা একটু চিনি দিয়ে দিতে পারেন। তো আমি চিনি দিই না। দেখুন আমার ময়দাটা মাখানো হয়ে এসছে। মাখানো হয়ে গেলে এবার আমি ময়দাটাকে দেবে নেব। এইভাবে ময়দাটাকে ঠেসে ঠেসে দেবে নিতে হবে। এইভাবে ময়দাটাকে ঠেসে ঠেসে দেবে নিতে হবে, সুন্দর করে দেবে নিতে হবে। তো আপনারা চাইলে দু হাত দিয়েও দেবে নিতে পারেন। তো আমি দেবে নিচ্ছি ঠেসে ঠেসে, সুন্দর করে ঠেসে ঠেসে আমি ময়দাটাকে দেবে নিচ্ছি। এইভাবে সুন্দর করে দেবে নিতে হবে যতক্ষণ না ভালো করে দেওয়া হয়। তো আমার দেওয়া হয়ে গেছে। দেখুন দেখুন আমি ময়দাটাকে এমনভাবে দেবেছি, না হয়েছে নরম, না হয়েছে শক্ত। দেখুন না হবে নরম, না হবে খুব নরম, না হবে শক্ত, এইভাবে আমি দেবে নিয়েছি। দেওয়া হয়ে গেছে। এবার আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। দেখুন দু চামচ সাদা তেল আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ময়দাটাকে আবার একটু মাখিয়ে আমি আবার একটু দেবে নিচ্ছি। দেখুন আমার দাবা হয়ে গেছে, সুন্দর করে দাবা হয়ে গেছে। দেখুন এইভাবে আমি সাদা তেল একটু মাখিয়ে আমি দেবে এবার ঢাকা দিয়ে রেখে দিলাম, দশ মিনিট রেস্টে রেখে দিলাম। দশ মিনিট পর আবার আমি এসছি ডালপুরি বানাবো বলে নেচি কেটে নেব। তো আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিট, দশ মিনিট রেস্টে রেখে দিলাম। ছোলার ডাল আমি বানাবো বলে তো আমি গ্যাসটা অন করে দিলাম। কড়াইতে কড়াই বসিয়েছি গ্যাসে, তো আমি অন করে দিলাম। আমার অন হয়ে গেছে। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার দেখুন আমি একটা মশলা করব বলে, ধরুন আমি একটা মশলা ভেজে গুঁড়ো করে ফেভারিট মশলা করব বলে আমি নিয়েছি আমি এক চামচ গোটা জিরে, নিয়েছি আমি শুকনো লঙ্কা দুটো, গোটা লঙ্কা দুটো নিয়েছি আমি লবঙ্গ চারটে লবঙ্গ নিয়েছি, দেখুন চারটে লবঙ্গ নিয়েছি। নিয়েছি আমি দুটো দারচিনি, গোটা এলাচ, দারচিনি নয় সরি, গোটা এলাচ দুটো আমি নিয়েছি। তো এগুলোকে আমি দিয়ে দিলাম ভেজে নেওয়ার জন্য। ভেজে এগুলোকে গুঁড়ো করে আমি একটা গুঁড়ো মশলা করে নেব, কারণ এতে খুব একটা স্বাদ এবং সেন্ট হয়। তো বেশি ভাজবো না, চুইয়ে যাবে। তো আমার ভাজা হয়ে এসছে, ভাজা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এটা প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, গোটা লঙ্কা, এলাচ এবং জিরে ভাজা হয়ে গেছে, প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন এই যে আমি মশলা, এই যে আমি গোটা জিরা, লবঙ্গ চারটে আর গোটা লঙ্কা দুটো আমি ভেজে নিয়েছি, এগুলোকে আমি শিলপুতায় আমি গুঁড়িয়ে নিচ্ছি একটা সুন্দর মশলা করে নেওয়ার জন্য। এর একটা খুব সুন্দর সুগন্ধ মানে টেস্ট হয় এবং সুন্দর সেন্ট হয়। তো আমি গুঁড়িয়ে নিচ্ছি। দেখুন আমি মশলাগুলো গুঁড়িয়ে নিয়েছি। এবার আমি একটা প্লেটে আমি তুলে নিচ্ছি। দেখুন আমি প্লেটে গুঁড়ো মশলাগুলো আমি তুলে নিয়েছি। আবার আমি ফেভারিট মশলা করার জন্য যাতে সুগন্ধ টেস্ট হয় এবং সুন্দর সেন্ট আসে তার জন্য আমি গোটা জিরে এক চামচ, দুটো গোটা এলাচ এবং চারটে লবঙ্গ আমি কড়াই ভেজে হালকা করে ভেজে, যাতে না চুয়ে যায়, হালকা করে ভেজে আমি শিলপুতায় গুঁড়ো করে নিয়েছি। তো আমি ডাল পুরি করার জন্য আমি ছোলার ডাল যখন পুর করব তখন আমি এতে দিয়ে দেব। তো আমি একটা প্লেটে রেখে দিলাম। আমার জল ঝরে গেছে, দেখুন ছোলার ডালগুলো আমার জল ঝরে গেছে, সুন্দর করে শুকনো হয়ে গেছে, জল ঝরে গেছে। এবার আমি মিক্সিতে পেস্ট করে নেব। মিক্সিতে আমি দিয়ে দিলাম, মিক্সিতে আমি দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। দেখুন আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। তো এবার আমি এটাকে খুলে নিচ্ছি। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। তো এবার একটা আমি পাত্রে ঢেলে দিচ্ছি। দেখুন সুন্দর করে আমার মিক্সিতে পেস্ট করা হয়ে গেছে। আমি খুব মিহি করে পেস্ট করি না, দেখুন একটু গুঁড়ো গুঁড়ো করে পেস্ট করেছি। গুঁড়ো গুঁড়ো করে পুরটা করলে ভালো। আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। দেখুন আমি ছোলার ডালটাকে আমি মিক্সিতে পেশে নিয়েছি। দেখুন আমি খুব মিহি করে পেশি না, দেখুন একটু মানে আদা আদা করে আমি পেশেছি, তাতে পুরে পুরটা দিলে ভালো হবে, ঝরঝরে হবে এবং ভালো হবে। তো এবার আমি এত দেখুন আমি তিনশো ছোলার ডাল আমি মিক্সিতে পেশে নিয়েছি। তো আপনারা চাইলে শিলপুতাতেও পেস্ট বেটে নিতে পারেন। তো এবার আমি ছোলার ডালটাকে পুর করার জন্য আমি কড়াইতে নিয়ে যাব। দেখুন কড়াইটা আমার গরম হয়ে গেছে। হুম হুম ছোলার ডালটা পুর করার জন্য আমার কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি আদা। আদাটা দিয়েছিলাম সে আমি দিয়ে দিলাম। আদাটাকে আমি অল্প করে ভেজে নেব যাতে না পুড়ে যায়। দিয়ে দিচ্ছি দেখুন কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম। ব্যাস, আদাটা আমি একটু অল্প করে লঙ্কাটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি ছোলার ডাল। দিয়ে আমি এটাকে নেড়ে নিচ্ছি, পুর করে নিচ্ছি। ছোলার ডালটাকে আমি মশলা দিয়ে পুর করে নিচ্ছি, ঝরঝরে করে পুরটা করে নেব। দেখুন আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিনি, স্বাদ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি, আর একটু চিনি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখুন ঝরঝরে করার জন্য পুরটাকে আমি আমি নিয়ে নিচ্ছি। দেখুন নাড়ছি পুরটাকে আমি জাস্ট ঝরঝরে করার জন্য একটা পুর করে নিচ্ছি ডাল পুরি করার জন্য ছোলার ডালটাকে। দিয়ে দিচ্ছি আমি দেখুন ভেজে রাখা যে ভেজে আমি গুঁড়ো করে মশলা রেখে মশলা যে ভেজে রেখেছিলাম মশলাগুলো, গোটা মশলাগুলো, জিরে, গোটা লঙ্কা দুটো আর এলাচ দুটো আমি গুঁড়ো করে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম কড়াইতে ভেজে, সেগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ফেভারিট মশলা, তো আমি দিয়ে দিলাম। এতে স্বাদ হবে ভালো এবং তার সেন্ট হবে ভালো, মানে গন্ধ হবে ভালো। তো আমি দিয়ে দিলাম ডাল, ছোলার ডাল পুর করার জন্য আমি মশলাটা দিয়ে দিলাম। দেখুন আমার পুরটা হয়ে গেছে। ছোলার ডাল ডাল পুরি করার জন্য ছোলার ডালটা আমি পুর করে নিয়েছি। এবার আমি নামিয়ে দেব। আমার পুর একদম রেডি। পুর একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। পুরটা আমি একটা প্লেটে নেমে নামিয়ে নিচ্ছি। দেখুন ঝরঝরা হয়ে ঝরঝরে হয়ে গেছে, কি সুন্দর একটা পুর করে নিয়েছি। দেখুন ঝরঝরে পুর করে নিয়েছি, সুন্দর করে ঝরঝরে পুর করে নিয়েছি।
চাপাটা খুলে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা একদম রেডি। তো আমি একটু দেবে নিচ্ছি আর একটু। তো আমার দাবা হয়ে গেছে। দেখুন কি সুন্দর নরম হয়ে গেছে একদম। এই যে দেখুন, না নরম না শক্ত, এইভাবে আমি করে নিয়েছি। তো এইভাবে আমি এবার লেচিটা কেটে নেব। দেখুন আমি দুটো গোল করে নিলাম। প্রথমে আমি এটাকে লেচি করার জন্য আমি বন্ধ করি। তো এবার আমি লেচিটা কেটে নেব। দেখুন একটু বড় বড় করে লেচি করে নেব, যেমন লুচি হয় তার থেকে বড় একটু লেচি কেটে নেব। এই সাইজের আমি লেচি করে নিচ্ছি। দেখুন আর একটা আমি লেচি করে দেখাচ্ছি। এইভাবে হাতে গোল, হাতে দুটো তালু দিয়ে গোল গোল করে গোল করে নিতে হবে। দেখুন আমার লেচি হয়ে গেছে। এক কেজি ময়দার আমার এতগুলো লেচি হয়েছে। দেখছেন আমি এতগুলো লেচি আমি করে নিয়েছি, একটু বড় বড় করে নিয়েছি, লুচির থেকে একটু বড় বড় লেচি করে নিয়েছি, কারণ ডালপুরি করার জন্য একটু বড় বড় লেচি লাগবে। আমি এতগুলো লেচি করে নিয়েছি। এবার আমি একটা বেলনি নিয়েছি, তো আমি এই হাত বেলনির সাহায্যে আমি ডালপুরিগুলো করে নেব। এবার লেচিটাকে আমি আমি পুর দিয়ে দেবো। লেচিটাকে দেখুন একটা বাটি প্রেসে করে নেব, এরকম হাত দিয়ে দিয়ে একটা বাটি প্রেসে আমি করে নিচ্ছি। দেখুন বাটি প্রেসে গভীরভাবে একটু করে নিচ্ছি, বাটির মতো ঠিক একটা সাইজে করে নিচ্ছি। ধারগুলোতে ধারগুলোতে এরকম করবেন, এরকম আস্তে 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 পাতলা করবেন, কিন্তু মাঝখানে করবেন না, মাঝখানটা মোটা থাকবে, ধারগুলো পাতলা করবেন। ব্যাস আমার দেখুন বাটি বাটির সাইজে হয়ে গেছে। এবার আমি পুর দিয়ে দেব। দেখুন এবার আমি পুর দিয়ে দিচ্ছি। আমি যে পুরটা করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি ঠেসে ঠেসে আমি পুর দিয়ে দিচ্ছি, ভর্তি একদম পুর দিয়ে দিচ্ছি। দেখুন দিয়ে আমি আস্তে আস্তে করে আমি দেখুন এইভাবে একটু উঠিয়ে নিতে হবে। তো এইভাবে মুখ ধারগুলো এইভাবে উঠিয়ে নিতে হবে। দিয়ে আমি দেখুন আস্তে আস্তে করে আমি মুড়ে নিচ্ছি। আস্তে আস্তে আমি নিচে দেখুন গোল করে রাউন্ড করার জন্য আমি ডাল পুরি করার জন্য আমি মুড়ে নিয়েছি। দিয়ে এইভাবে আস্তে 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 এইভাবে মুখগুলোকে একসঙ্গে জয়েন করবেন। দেখুন আমি এইভাবে জয়েন করে নিচ্ছি, মুখগুলোকে আমি এইভাবে জয়েন করে নিয়েছি। দেখুন একসঙ্গে করে নিয়েছি, একটা পুতুল সাইজে করে নিয়েছি। নিয়ে আমি মুড়ে দিচ্ছি, দেখুন মুড়ে দিয়েছি, এইভাবে আমি মুড়ে দিয়েছি। দিয়ে হাত দিয়ে সুন্দর করে আমি এই দেখুন এবার আমি হাত দিয়ে করে নিয়েছি। দেখুন এইভাবে এবার আস্তে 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 হাত দিয়ে একটু প্রেস করে নেবেন। ব্যাস, দিয়ে আমি দেখুন একটু ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি, ময়দা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আস্তে আস্তে করে ধারগুলো বেলে নিচ্ছি, মাঝখানে চাপ দিবেন না, এইভাবে ধারগুলো আমি করে নিচ্ছি, বেলে নিচ্ছি। দেখুন সুন্দর করে বেলে আপনাদের দেখাচ্ছি। দেখুন এইভাবে সুন্দর করে পুরটা হালকাভাবে হালকা হালকা করে বেলনির সাহায্যে ধারগুলো ঠিক ধারগুলো মাঝখানে না প্রেস দিয়ে ধারগুলো বেলে নিতে থাকবেন। দেখুন আমি উল্টে আপনাদের দেখাচ্ছি। দেখুন উল্টে আবার ধারগুলো আমি সুন্দর করে বেলে নিচ্ছি। দেখুন দেখুন গোল করে আমি বেলে নিচ্ছি। আমি যতটা পারি আমি বড় করে নিচ্ছি, পাতলা করে। দেখুন খুব পাতলা হবে না লুচির মতো, একটু মোটা থাকবে, যেহেতু ডাল পুরি তো তাই একটু মোটা থাকবে। দেখুন আমার দেখুন আমার ধারগুলো কি সুন্দর পাতলা হয়ে গেছে। দেখুন এই যে ধারগুলো সুন্দর পাতলা হয়ে গেছে। আমি একটা বেলে নিয়েছি, আমি পুর দিয়ে বেলে নেব। আবার একটা লুচি আবার একটা নেচি নিয়েছি, আপনাদের দেখাচ্ছি। এইভাবে ধারগুলো পাতলা করে করে টিপে টিপে আস্তে আস্তে টিপে টিপে বড় করে নিতে হবে, বড় করে নিতে হবে। দিয়ে একটু গভীর করে নিতে হবে, বাটি সাইজের করে নিতে হবে। এইভাবে আমি বাটি সাইজের করে নিয়েছি। দেখুন মাঝখানটা কিন্তু আমার মোটা আছে, আমি ধারগুলো আস্তে আস্তে টিপে টিপে আমি পাতলা করে বাটি সাইজের করে নিয়েছি। কারণ মাঝখানটা পাতলা করে করলে পুর দিলে ওটা বেরিয়ে যাবে, পুরটা নিচ দিয়ে বেরিয়ে যাবে। তাই আমি এই নিচটা আমি মোটা রেখেছি আর ধারগুলো আমি দেখুন পাতলা করে নিয়েছি, টিপে টিপে পাতলা করে নিয়েছি। এবার আমি পুর দিয়ে দিচ্ছি। দেখুন দেখুন আমি কতটা পুর দিলাম, দেখুন আমি ভর্তি পুর দিলাম, ভর্তি করে আমি পুরটা দিলাম। এইভাবে এবারে আমি ধারগুলো আমি ঠিক দেখুন ধারগুলো এবার আস্তে আস্তে আমি জয়েন করে নিচ্ছি, মুখগুলো আস্তে আস্তে আমি এইভাবে জয়েন করে নিচ্ছি। খুব আস্তে আস্তে একটু ধৈর্য ধরে করতে হবে। এবার দেখুন আমি দুটো মুখকে একটু করে টানছি, দেখুন দুটো মুখকে একটু করে টানছি। তো আমি এবারে আমি করে নিচ্ছি। দেখুন আমার মুখগুলো দেখুন জয়েন করা হয়ে গেছে। তো এভাবেও আপনারা কি করতেন, দুটো এইভাবে এবারে মুখগুলো আমি টেনে নিচ্ছি আস্তে আস্তে করে, একবারে একসঙ্গে আমি জয়েন করে নিচ্ছি। দেখুন একসঙ্গে আমি একটা পুটুল সাইজের করে নিচ্ছি। দেখুন পুটুল সাইজের হয়ে গেছে। এবারে মুখটাকে আমি সিল করে দিচ্ছি, মানে মুখটাকে আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন ঘুরিয়ে বন্ধ করে দিলাম। এবার হাত দিয়ে দেখুন, এবার হাত দিয়ে আমি এইভাবে আমি একটু বড় করে দেব। দিয়ে দেখুন ময়দার গুঁড়ো দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি বেলে নেব, মুখটা উপর দিকে থাকবে, আস্তে আস্তে করে আমি বেলে নেব। দেখুন ধারগুলো বেলে নেব। দেখুন পুরটা কিন্তু আমার একদম বেরায় না। উপরে একটু আবার ময়দা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে উল্টিয়ে দিলাম আস্তে আস্তে করে। আমার ধারগুলো জাস্ট পাতলা করে নেবে, মাঝখানটা বেশি প্রেস করার দরকার নেই। খুব তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে করে বেলে নেবেন, আস্তে আস্তে করে ঘুরিয়ে নেবেন। এবার আস্তে করে হালকা মাঝখানটা আমি দিয়ে দিলাম, বেলে নিলাম। দেখুন আমার ধারগুলো পাতলা করা হয়ে গেছে। দেখুন কি সুন্দর আমার গোল হয়ে গেছে। দেখুন ডালটা আমার বেরায় না। দেখুন ডাল পুরি করার জন্য আমার নিচে বেলা হয়ে গেছে পুর দিয়ে। রেখে দিলাম একটা থালাতে। আমি দুটো নেচি, এইভাবে আমি নেচিগুলোতে পুর দিয়ে আমি ছোলার ডালের পুর দিয়ে আমি পুর করে পুর দিয়ে আমি বেলে নিলাম। এইভাবে এই নেচিগুলো আমি সব বেলে নেব। আমি দুটো আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কড়াইটা আমি বসিয়ে দিয়েছি গ্যাসে, আমার তেলটা গরম হয়ে কড়াইটা গরম হয়ে গেছে। আমি ডাল পুরি ভেজে নেওয়ার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম।
কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করছি। তেলটা গরম হলে আমি ডালপুরি ভেজে নেব, ডালপুরি করে নেব। দেখুন তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি যে আমি ডালপুরি করার জন্য আমি বেলে বেলে রেখেছিলাম ডালপুরিটা, সেটা আমি ছেড়ে দেব। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি দেখুন আমি ডালপুরিগুলো বেলে নিয়েছি। তো একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আমি ছেড়ে দিচ্ছি একটা ডালপুরি আমি ভাজার জন্য আমি ছেড়ে দিলাম। দেখুন আমার কি সুন্দর ভাজা হচ্ছে ডালপুরিটা। দেখুন ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন ডালটা ডালপুরিটা কি সুন্দর ফুলেছে। দেখুন কি সুন্দর ডালপুরিটা ফুলে গেছে। দেখুন আমি আবার এক পিঠ উল্টে দিলাম। দেখুন আমার ডালপুরি কি সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন ডালপুরিটা আমার ভাজা হয়ে গেছে। এবার দেখুন কি সুন্দর ডালপুরিটা ফুলে গেছে। এবার আমি একটা ছান্তার সাহায্যে আমি নামিয়ে নিচ্ছি, কারণ যে তেলগুলো থাকবে সেগুলো ছড়িয়ে যাবে ছান্তার সাহায্যে ছেঁকে নিলে। তো আমি একটা ছান্তার সাহায্যে আমি ছেঁকে নিলাম। দেখুন আমি গামলাতে রেখে দিলাম ডালপুরিটা। তো আবার আমি একইভাবে আমি ডালপুরি আবার ছেড়ে দিচ্ছি। দেখুন আবার আমি এক পিস ছেড়ে দিলাম তেলের মধ্যে। দেখুন ডালপুরিটা কি সুন্দর ফুলে উঠেছে। দেখুন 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 আমার ডালপুরি কি সুন্দর ফুলেছে। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। তো আমি আরেক পিঠ উল্টে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলেছে। দেখুন ডালপুরিটা। দেখুন বড় বড় করে ডালপুরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর ফুলে গেছে ডালপুরিটা। আবার আমি উল্টে নিচ্ছি। এইভাবে উল্টে উল্টে ভেজে নিতে হবে। তো ছান্তার সাহায্যে আমি উল্টে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি এটাকে ডালপুরিকে ডালপুরিটাকে আমি ছেঁকে নিচ্ছি। ছেঁকে আমি একটা দেখুন আমি একটা গামলায় রেখে দিচ্ছি। এইভাবে আমি দেখুন আবার আমি একটা আপনাদের ভেজে দেখাচ্ছি। আবার একটা ডালপুরি আমি ভেজে দেখাচ্ছি। দেখুন দেখুন আমি ছেড়ে দিয়েছি, ছেড়ে আবার আমি ভেজে নিচ্ছি। দেখুন ফুলছে। দেখুন ডালপুরিটা আস্তে আস্তে করে।
দেখুন লুচির মতো ফুলে যাচ্ছে। দেখুন ডালপুরিটা লুচির মতো দেখুন কি সুন্দর ফুলে গেছে আমার। তো এইভাবে দেখুন আমি ভেজে নিচ্ছি, আর এক পিঠ আমি উল্টে নিয়েছি। দেখুন এবার আমি ছানটার সাহায্যে আমি ছেঁকে নেব। দেখুন আমার ডালপুরিটা ভাজা হয়ে গেছে, আমি উল্টে দেখাচ্ছি। দেখুন অপর পিঠ আমার ভাজা হয়ে গেছে। তো এবার আমি ছেঁকে নিচ্ছি। দেখুন কি সুন্দর ডালপুরিটা ফুলে গেছে। দেখুন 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 আবার একটা আমি ছেড়ে দেখাচ্ছি, ভেজে দেখাচ্ছি ডালপুরি। দেখুন দেখুন কি সুন্দর দেখুন ফুলে উঠছে ডালপুরিটা। দেখুন এইভাবে আস্তে আস্তে করে ছিটকে দিতে হবে। দেখুন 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 ফুলে গেছে। দেখুন কি সুন্দর ডালপুরিটা, দেখুন কি সুন্দর ফুলে গেছে, আস্তে আস্তে করে ফুলে গেছে ডালপুরিটা। তো এটা আমার ডালপুরিটাও ভাজা হয়ে এসেছে। দেখুন আমি আবার উল্টে নিয়েছি। এইভাবে এক এক করে আমি ডালপুরি ভেজে নিচ্ছি। দেখুন আমার কি সুন্দর ফুলে গেছে। তো এবার আমি এটাকে ছেঁকে নিচ্ছি। দেখুন তোমার ছেঁকা হয়ে গেছে। তো আমি গামলা রেখে দিচ্ছি। দেখুন এইভাবে আমি ডালপুরি ছেঁকে নিয়েছি। দেখুন একটা গামলার মধ্যে। দেখুন বন্ধুরা এইভাবে আমি ডালপুরি করে নিয়েছি। তো দেখুন ডালপুরিটা কি সুন্দর ফুলেছে। দেখুন একটা ডালপুরি কি সুন্দর ফুলেছে। যে দেখুন ডালপুরিগুলো কি সুন্দর তো ফুলেছে। তো আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন নরম তুলতুলে আর ডালপুরি হয়েছে কি সুন্দর। দেখুন একটা একটা ডালপুরি ফুলে গেছে কি সুন্দর। তো আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি। তো এবার আমি এতগুলো ডালপুরি আমি ছেঁকে নিয়েছি। তো এবার আমার ডালপুরি একদম রেসিপি কমপ্লিট হয়ে গেছে। তো ডালপুরি আপনাদের আমি ছিঁড়ে দেখাবো। আপনারাও এইভাবে ডালপুরি করে খাবেন। ডালপুরি খেয়ে করে খেয়ে আমাকে লাইক কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আপনার পুরাতন এবং নতুন বন্ধুদের আমার রান্নার ভিডিও দেখার জন্য, ডালপুরি রেসিপি দেখার জন্য অনুরোধ থাকলো। তো নতুন বন্ধুরা ভিডিও দেখে থাকলে নতুন বন্ধুরা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। তো পাশে থাকা বেল আইকনটি টিপে দিলে, সাবস্ক্রাইব দিলে আমার আমার নতুন নতুন রেসিপি, আমি যে নতুন নতুন রেসিপি দেখাবো সেগুলো সহজেই পৌঁছে যাবে, নোটিফিকেশানগুলো সহজেই পৌঁছে যাবে। তো বন্ধু, পুরাতন এবং নতুন সব ফ্রেন্ডসদের আমার রান্নার ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো আমার ডালপুরি একদম কমপ্লিট। তো আপনি আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখুন আমি ছিঁড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন ভিতরে কী সুন্দর, দেখুন ডালপুরি, দেখুন ভিতরে দেখুন একদম কি সুন্দর, দেখুন ডালপুরি কি সুন্দর, দেখেছেন কি সুন্দর ডালপুরি ভেতরে দেখা যাচ্ছে। দেখুন কি সুন্দর। এইভাবে আমি ডালপুরি করেছি। ডালপুরি আমার কমপ্লিট।
এইভাবে ডালপুরিটা আপনারা আলুর তরকারির সঙ্গে করে খাবেন। ডালপুরি আলুর তরকারির সঙ্গে আমি করে খাবেন। আমি আলুর দম করে রেখেছি, ডালপুরি দিয়ে আলুর দম দিয়ে খাবেন। কি সুন্দর আমার ডালপুরিটা নরম, সফট এবং ফুলে গেছে। আমার ডালপুরি একদম কমপ্লিট। দেখুন, আমি একটা প্লেটে ডালপুরি সার্ভ করে নিয়েছি। তো আমার ডালপুরি আর রেসিপি একদম কমপ্লিট। তা আপনারাও এইভাবে ডালপুরি খেয়ে, ডালপুরি করে খেয়ে, আমি যেভাবে করেছি সেভাবে করে খেয়ে আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে জানাবেন। সব বন্ধুদের আমার রান্নার ভিডিওটি দেখার জন্য রিকোয়েস্ট থাকলো, তো দেখবেন। আর নতুন বন্ধুরা ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, তাহলে নোটিফিকেশানগুলো, রান্নার নতুন নতুন রেসিপিগুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে অল্প সময়ে। তো আজকের মতো বাই বাই বন্ধুরা। তো আজকের জন্য বাই, পরের রেসিপি আমি আবার দেখাবো। ডালপুরি কমপ্লিট, বাই।